আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিওটিতে সূরা বাকারার শেষ দুটি আয়াতের আরবী বাংলা উচ্চারণ, অর্থ ও ফজিলত উল্লেখ করব। আশা করি আপনারা খুব খেয়াল করে শুনে শুদ্ধ করে শিখে নেবেন এবং ফজিলতের অধিকারী হবেন। সুপ্রিয় দর্শক, এই সূরা বাকারার শেষ দুটি আয়াত সম্পর্কে হাদিসে এসেছে, একদিন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইমাত্র আকাশের একটি দরজা খোলা হয়েছে, এর আগে কখনো দরজাটি খোলা হয়নি। এই দরজা দিয়ে একজন ফেরেশতা অবতরণ করেছেন, এর আগে তিনি কখনো পৃথিবীতে অবতরণ করেননি। এই ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করে বললেন, সুসংবাদ গ্রহণ করুন আপাদমস্তক দুটি নূরের, যা আপনার আগে কোনো নবীকে দেওয়া হয়নি। একটি হলো ফাতিহাতুল কিতাব, অর্থাৎ সূরা ফাতিহা, দ্বিতীয়টি হলো সূরা বাকারার শেষ দুই আয়াত। উভয় আয়াতে আছে দোয়া। আল্লাহর উসিলা করে আপনি এসব দোয়ার যে অংশে পাঠ করবেন, মহান রব্বুল আলামিন আপনাকে অবশ্যই রহমত দান করবেন, অর্থাৎ দোয়া কবুল করা হবে। রাতের বেলা ঘুমানোর পূর্বে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করলে তাহাজ্জুদ নামাজের সমান সওয়াব পাওয়া যাওয়ার আশা করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বে, সেটা তার জন্য যথেষ্ট হবে। হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে পাঠ করবে, তার জন্য এই দুটি আয়াত যথেষ্ট হবে, অর্থাৎ সারা রাত সে জিন ও মানুষের অনিষ্ট থেকে নিরাপদ থাকবে এবং প্রতিটি অপ্রিয় বিষয় থেকে তাকে হেফাজত করা হবে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সূরা বাকারার শেষ দুটি আয়াত শুদ্ধ করে মুখস্থ করি এবং আমল করি। সূরা বাকারার শেষ দুটি আয়াত হল,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।